না, এগুলো তো কাটিয়ে আনছে, বক্স তো আনার সময় কাটিয়ে নিয়ে আসে, আবার নতুন করে আঠা লাগাই দেয় বক্সটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গেমিং লাভারদের জন্য সুখবর, সুখবর, সুখবর। কারণ হচ্ছে আপনারা গেমিং করতে চান, তাহলে আপনার জন্য আজকের ডিভাইসটা আপনার জন্য খুব সুন্দর একটা ডিভাইস, আপনার মনের মতো গেমিং পারফরমেন্স ভালো দেওয়ার মতো একটা ডিভাইস।
চার্জার এই চার্জারগুলো ব্যবহার
আর হচ্ছে আপনারা খালি আমাদেরকে নক দেন যে গেমিং ফোন লাগবে, গেমিং ফোন লাগবে, গেমিং ফোন লাগবে, এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা কি পোকোর একটা ডিভাইস। পোকো মানেই হচ্ছে গেমিং সিরিজ, ঠিক আছে?
পোকো না,
Poco M six pro, M six pro দুর্দান্ত একটা ডিভাইস, একবারে লুক লাইক এ নিউ, একবার নতুনের মতো দেখেন, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
যেমন আসে উঠে চলে যায়, কেমনে আপনার ফোন কেমনে।
একেবারে নতুন।
হ্যাঁ, একবারে কালার কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে, দশটা বিশটা দেখে একটা নেওয়ার মতো সুযোগ আছে আমাদের কাছে।
এই যে দেখেন
কারণ হচ্ছে আমাদের কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যমুনাতে আমাদের তিন চারটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অনেকগুলা।
এই যে দেখেন অনেকগুলা দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের কাছে একটা জিনিস আপনি পাবেন, সেটা হচ্ছে যে অনেকগুলা কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি একটা পারচেস করার সুযোগ পাবেন। কারণ হচ্ছে যে আমরা হিউজ কোয়ান্টিটি পারচেস করে থাকি, কারণ আমাদের তিন চারটা আউটলেটে যদি দেখা যায় যে এক একটা আউটলেটে আমরা দুই তিন পিস করে দিয়ে দিই, তাহলেও কিন্তু বারো চোদ্দো পিস লাগে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি ই করতে হয়, পারচেস করতে হয়।
জি।
আর আমরা ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রেও কিন্তু আমরা মানে একবারে এ ক্লাসের সার্ভিস দিয়ে থাকি। কারণ কি? কারণ আমাদের কাছে এই কোয়ান্টিটির কোনো অভাব নাই। যার কাছে কোয়ান্টিটি কম সে আপনাকে দুই দিন পাঁচ দিন সময় নেবে, ঠিক আছে, একটা ডিভাইস দেওয়ার জন্য। আর আমাদের কাছে তো হিউজ কোয়ান্টিটি প্রেজেন্ট থাকেই, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের ফুললি ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসিটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনি পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর হচ্ছে যে আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। আপনার যদি ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আপনি কোনো ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন না। কারণ হচ্ছে ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস আমরা পারচেস করি না, আপনাকে দেওয়ারও চিন্তা করি না, ঠিক আছে? আর খোলা কাজ করা কোনো ডিভাইস আমাদের কাছে আনবেন না মেহরবানি করে। খোলা কাজ করা ডিভাইস কিন্তু আমরা রাখি না, ঠিক আছে? কারণ হচ্ছে ডাক্তার রুগী হাতে নিলেই বলতে পারে যে রুগীর কি সমস্যা, ঠিক আছে? আমরা কিন্তু একটা মোবাইল হাতে নিলেই কিন্তু বলতে পারবো যে আপনার ডিভাইসটা কি খোলা কাজ করা হয়েছে কিনা।
হুম।
আপনার আসতে পারেন, আসাটা তো কোনো মানে দোষের কিছু নাই, কিন্তু আমি নিব না, ঠিক আছে?
জন্য কিন্তু সেট অনেক ভালো ফ্ল্যাশ।
কারণ আপনি এত দূর থেকে ভাড়া টাড়া দিয়ে আসলেন, আসার পরে আপনি দেখলেন যে আমি নিলাম না, ঠিক আছে, আবার ভাড়া টাড়া দিয়ে যেতে হবে। এই জন্য আমি বলছি খোলা কাজ করা কোনো ডিভাইস আমাদের কাছে আনবেন না। কারণ খোলা কাজ করা ডিভাইস কেন আনবেন? কারণ আমি তো আপনাকে খোলা কাজ করা ডিভাইস দিচ্ছি না, ঠিক আছে? আর খোলা কাজ করা ডিভাইস আমি না দিলে আপনার কাছ থেকে কেন নিব? হ্যাঁ, এটাই স্বাভাবিক।
তা আর আপনার যদি মনে করেন যে ওই খোলা কাজ করা থাকে, সেক্ষেত্রে আপনার এলাকায় আপনার ইয়া করে সেল করে দিয়ে আমাদের কাছে পারচেস করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park level four block A একচল্লিশ D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়ার কিন্তু নাম্বার আছে, আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের কাছে কিন্তু ইউজ মালের হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে? হিউজ কোয়ান্টিটি আছে, আপনি কিন্তু আপনার মন মতো ডিভাইস কালার মেনশন করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্টের ডিভাইস আছে, ঠিক আছে? আপনার ফিঙ্গার ছাড়া ডিভাইস আছে, ফিঙ্গার ছাড়া এম সিক্স প্রো আছে, তারপর ফিঙ্গার সহ এম সিক্স প্রো আছে, পাঁচশো বারো জিবি ইয়া ইয়া আপনার আছে কিন্তু, ঠিক আছে? আমাদের কাছে স্পেশাল এডিশন, আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। কিন্তু একই একটা ফোন নাম্বারেই আপনি ফোন দিলে কিন্তু সব কিছু অল ডিটেলস আপনার বলে দেবো। অ্যাড্রেসটা আবার একটু দেখাই দিই, ঠিক আছে? এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block A একচল্লিশ D G S M FiXiT S M mobile. আর হচ্ছে যে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে যারা আসবেন তাদের জন্য অবশ্যই সুন্দর সুন্দর ডিসকাউন্ট থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দিলে ওইখানে আছে নাম্বার, ওইখানে আপনার ফোন দিলে কিন্তু আমরা মানে প্রাইস লিস্টটা বলে দিব, ঠিক আছে? প্রাইস লিস্টটা হাইড করলাম আপনাদের কাছে, কারণ হচ্ছে যে মানে ও খুব সুন্দর একটা আকর্ষণীয় প্রাইস থাকবে। এখন যদি আমি আপনাদেরকে প্রাইস বলে দেই তাহলে কিন্তু দোকানদাররাই দেখা যাবে যে নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে চলে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার কাছে দিতে পারলাম না, ঠিক আছে? এই জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমরাই আপনাকে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।